প্রচুর প্রোটিনে ভরা সয়াবিনের তরকারি ভাত রুটি দুটোর সাথেই খেতে দারুণ লাগে। আর আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের তরকারি। আজকে একটু অন্য প্রসেসে এই niramish soyabean বানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার আগে সয়াবিনটা ভালো করে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতন একটু ফুটিয়ে নেব এবং তারপরে সয়াবিনটা ঠিকঠাক সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেবো। সেদ্ধ করার সময় কোনো রকম নুন বা তেল কিন্তু আমি ব্যবহার করিনি। অপরদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং তেলের মধ্যে সবার প্রথমে আলুগুলো ভেজে নেব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজে আলু নিয়েছি আর আলুগুলো একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আর আলুগুলো যখন এরকম লালচে ভাজা হয়ে যাবে তখন আলুগুলো তুলে নেব। অপরদিকে সয়াবিনটা আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম আর সয়াবিনগুলো এরকম একটু প্রেস করে জলগুলো বের করে নিতে হবে। আলু ভাজার তেলেই সয়াবিনগুলো একটু ভেজে নিতে হবে। একটু হালকা লালচে করে সয়াবিনগুলো ভেজে নিতে হবে। এইভাবে আলাদা করে সয়াবিনগুলো ভেজে নিলে সয়াবিনের একটা জলসা ভাব থাকে, সেটা থাকে না, আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। রাখা সয়াবিনের সাথেও কিন্তু কিছু প্রসেস আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। সব soyabean ভাজা হয়ে গেলে ওই কড়াতেই আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। সঙ্গে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে আর দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা টমেটো কেটে দিয়ে দেবো। সঙ্গে দেবো একটু নুন, যাতে তাড়াতাড়ি টমেটোটা ভাজা হয়ে যায় আর গলে যায়। টমেটোটা পুরো গলা দরকার নেই, একটু অর্ধেক মতন গলে গেলে এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদার সাথে এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আদা বাটাটা ভালো করে নেড়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কিছু শুকনো মশলা এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, 1 চামচ মতন ধনে গুঁড়ো, এখানে আমি ছোটো চামচ বলে 2 চামচ দিয়েছি, আর দেবো 1 চামচ জিরে গুঁড়ো। আর মশলার ব্যালেন্সের জন্য সবশেষে 1 চামচ চিনি দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলা কষানোটা খুব ভালো হয়। একদম লো ফ্লেমে মশলাগুলো কষে নিতে হবে যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। আর মশলার সাইড থেকে এরকম তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দেবো। আলুটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু কষিয়ে নেব।
মশলার সাথে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। অপরদিকে ভেজে রাখা সয়াবিনের সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব। দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই, হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। সব উপকরণ সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার niramish soyabean করে দেখবেন, এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। ভেজে রাখা সয়াবিনের সাথে এরকম টক দই আর মশলা মাখিয়ে রান্না করলে একদিকে যেমন সয়াবিনটা খুবই সফট হয়, অন্যদিকে টেস্টটা কিন্তু অনেকটা গুণ বেড়ে যায়। অপরদিকে আলুটা এতক্ষণে প্রায় একটু সফট হয়ে গেছে। মশলার সাথে আলুগুলো আর একবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে মশলা মাখানো সয়াবিনটা দিয়ে দেবো। যেহেতু সয়াবিনের সাথে টক দই মাখানো আছে, তাই লো ফ্লেমে একটু কষে নিতে হবে প্রায় মিনিট দুয়েকের মতন। তারপর মিডিয়াম ফ্লেমে আরও 1 থেকে 1.5 মিনিট মতন কষে নিতে হবে। আর মশলার সাথে আলু আর সয়াবিনটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর জলটা অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। সঙ্গে soyabean ম্যারিনেট করা যে বাটিটা ছিল, বাটি ধোয়ার জলটাও দিয়ে দিয়েছি। 8 থেকে 10 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ঢাকা খুলে নেব। সয়াবিনের তরকারিটা প্রায় হয়ে এসেছে, কিন্তু অবশ্যই একবার নুনটা চেক করে নেবেন। আমি এখানে তেজপাতাগুলো একটু ফেলে দিয়েছি। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আর টেস্টটা একটু ভিন্ন স্বাদের হওয়ার জন্য এখানে আমি একটু কসুরি মেথি এরকম দুই হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। আর এই সব কিছু উপকরণ একবার মিশিয়ে নিলেই রেডি আজকের আমাদের সম্পূর্ণ নিরামিষ কিন্তু ভীষণই টেস্টি ডিলিশিয়াস soyabean curry. দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ততটাই দুর্দান্ত হয়েছিল। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।